নমস্কার বন্ধুরা, maa meye vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি এসে গেছি একটা নতুন রান্নার recipe নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি একটা মাঝারি সাইজের এঁচোড়কে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার জল দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আমি এক বাটি ভিজানো মটর। এই মটরগুলো আমি একটু সেদ্ধ করে নেব। প্রেসার কুকার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে তাতে এঁচোড়গুলো আমি সেদ্ধ করতে দেবো। এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটা খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার ওই সেদ্ধ করা এঁচোড়গুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। এঁচোড়গুলো আমি অর্ধেক সেদ্ধ করেছি, পুরোপুরি গলে যায়নি। তেল গরম হয়ে গেছে, আমি এঁচোড়গুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। এঁচোড়গুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি এঁচোড়গুলো তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ওই আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই থালার মধ্যে আমি আলুগুলোও তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি দুটো লবঙ্গ, দু টুকরো দারুচিনির টুকরো, কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন, একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নগুলো আমি দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালো করে গরম হয়ে গেছে। বড় মাপের পেঁয়াজ মিহি করে কেটে রেখেছিলাম, গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিছুটা পরিমাণে রসুন বাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। রসুনটা ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি আদা বাটাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এখানে জলটা আমি গরম জল ব্যবহার করছি। আর টমেটোটা যতক্ষণ না ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকব। টমেটোটা তো ভালোভাবে গলে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর উপর থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দেবো। মটরগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার ওই ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও স্বাদ মতো চিনি।
আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার সবগুলো দিয়ে আমি ভালোভাবে একটু বেশি সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার বেশ খানিকটা গরম করা জল আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটা থালা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার একটা খুন্তি দিয়ে দেখে নিচ্ছি এঁচোড় আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। এই তো আলুগুলো তো সেদ্ধ হয়ে গেছে, আর এঁচোড়টাও ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমার রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কতটা টেস্টি হয়। আজ আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।